কি হলো রে, তোরা সব গেলি কোথায়? তাড়াতাড়ি আয়, সময় যে ফুরিয়ে গেল।
আমি এসে গেছি স্যার। আমিও এসে গেছি স্যার। আমিও আছি স্যার। স্যার, আমিও এসেছি স্যার।
না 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 না, তোর দরকার নেই, তুই তুই চলে যা, তুই চলে যা, আর তোর দরকার নেই।
স্যার, এরকম ভাবে বলবেন না স্যার, আমি এতদিন ছিলাম আপনাদের সঙ্গে স্যার, আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে ছাড়বেন না স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার।
কিছু করার নেই বাবা, তুই সরে যা, তুই ওই লাইন থেকে সরে যা, আবার নতুন একজন আসছে, সরে যা বাবা, সরে যা। যাও, ওকে সরিয়ে তুমি লাইনে দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে স্যার। আমি তাহলে চলে যাচ্ছি স্যার।
Thank you. এটাই হচ্ছে আমাদের 2025। সবাইকে স্বাগত, সবাই হাই বলে দাও।
হ্যালো।
আমার কাজ শেষ, 2025 এসে গেছে, আমি তাহলে চলি। সবাই খুব ভালো থাকবেন, নতুনদের নিয়ে খুব খুশিতে থাকবেন। নতুন বছরে সবাইকে স্বাগত জানাই, হ্যাপি নিউ ইয়ার।